শহরের রাজারবাগের পুলিশ লাইন, পিলখানার বিডিআর এবং বিভিন্ন সামরিক স্থাপনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলিতে, এমনকি রোকেয়া হল পর্যন্ত বাদ যায় নাই। এরকমভাবে যখন আক্রান্ত হয়ে যেখানে সেখানে মানুষ মরে পড়েছিল, পুরান ঢাকার নয়াবাজারে কাঠের যে আড়তগুলি ছিল দাউ দাউ করে জ্বলে সেখানে মানুষ মানে পুড়ে ছাই হয়ে পড়েছিল। এরকম একটা অবস্থায় যখন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক বিভিন্ন দলের নেতাকর্মীরা তাদের একটা দিক নির্দেশনা নাই, কিং কর্তব্য বিমূঢ় একটা অবস্থা, কি করবে? কারণ একটা গণতান্ত্রিক পন্থায় একটা আন্দোলন একটা ভাবে মোকাবেলা করার একটা অভিজ্ঞতা থাকে, কিন্তু সেনাবাহিনী এসে ট্যাঙ্ক, গোলা, কামান, গোলা বারুদ নিয়ে যখন আক্রমণ করে তখন রাজনৈতিক নেতৃবৃন্দ কি করবেন, কর্মীরা কি করবেন, সকলেই সকলের সাথে বিচ্ছিন্ন। এইরকম একটা অবস্থায় আমরা প্রথম শুনতে পাই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জনৈক মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন এবং সকল মানুষকে, সকল পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছেন। শুধু তাই নয়, তিনি বিশ্ববাসীর কাছে এই যুদ্ধে সহায়তা করার আহ্বান জানাচ্ছেন এবং অস্ত্র এবং অন্যান্য সাহায্য তিনি চাচ্ছেন। এইরকম একটা অবস্থায় আমাদের একটা দিক নির্দেশনা আমরা পাই। তারপরে আমরা দলে দলে মুক্তিযুদ্ধে বিভিন্নভাবে মানুষ বিভিন্নভাবে যোগদান করতে থাকি। আমার সৌভাগ্য হয়েছিল যুদ্ধের একটা পর্যায়ে এই ঢাকা মহানগরী, আপনারা সকলেই জানেন, যুদ্ধ সম্পর্কে যাদের একটু ধারণা আছে, যে যে কোনো রাজধানী শহর হয় শত্রুর সবচেয়ে সুরক্ষিত ঘাঁটি, এবং এখানে এসে যুদ্ধ করা গেরিলা কায়দায়, চোরাগুপ্তা কায়দায়, এটা খুবই কঠিন কাজ। কারণ এখানে নিজের জীবন সবসময় বিপন্ন থাকে, কারণ একটু মানে আইডেন্টিটি এক্সপোজ হওয়া মানে তার নির্ঘাত মৃত্যু। এরকম একটা পরিস্থিতিতেও আমরা তৎকালীন ইলেকশন কমিশন ভবন, ডিএফটির হেডকোয়ার্টার, এয়ারফোর্সের রিক্রুটিং সেন্টার, তিতাসের মেইন লাইন স্থাপনা উড়িয়ে দেওয়া সহ বিভিন্ন ছোট বড় অপারেশনে আমরা অংশগ্রহণ করি। সেটা বলার জন্য আমি কথাগুলি এখানে বলতে আসি নাই। আমার মূল কথাটা হলো, এই যুদ্ধের পুরো নেতৃত্বটাই ছিল বাংলাদেশ সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনীর অধীনে আমরা প্রশিক্ষণ নেই এবং সেই প্রশিক্ষণ নেওয়ার কারণে এইসব যুদ্ধে আমরা অংশগ্রহণ করতে পেরেছিলাম। কারণ আমাদের রাজনৈতিক দলের মধ্যে, যদিও আমি একটা বামপন্থী রাজনৈতিক সংগঠনের সাথে ছিলাম, আমরা এই মার্চ মাসের বহু আগে জনগণতান্ত্রিক পূর্ব বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন আন্দোলন সংগ্রামে এবং হাতে বানানো পটকা, বোমা এসব নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। সেটা মোটেই পর্যাপ্ত ছিল না। এখন যে বিষয়টি আমি আপনাদের সামনে একটু উল্লেখ করব, সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৎকালীন মেজর, তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিলেন। আমাদেরকে বুঝতে হবে সেই সময় তার পজিশনটা কি ছিল। তিনি একজন সেনাবাহিনীর মেজর র্যাঙ্কের অফিসার ছিলেন। আমি সেদিনও এখানে বলেছিলাম, কারণ এখন এটা বলা জরুরি হয়ে পড়েছে। সেনাবাহিনীর মেজর র্যাঙ্কের অফিসাররা সেনাবাহিনীর ইসের মধ্যে, ডিসিপ্লিনের মধ্যে খুব সিনিয়র অফিসার হিসেবে বিবেচিত হন না, তাদেরকে মিড লেভেলের অফিসার হিসেবে বিবেচনা করা হয়। আর জিয়াউর রহমান এর আগে কোনো মুক্তিযুদ্ধ প্রত্যক্ষ করেন নাই বা কোনো মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে সেখানে তারও কোনো প্রশিক্ষণ ছিল, এটাও সঠিক না। তিনি নিজের বিবেক বিবেচনায় এবং দেশপ্রেম বোধ থেকে সেইখানে মাটিতে বসে সেই মুক্তিযুদ্ধের ঘোষণা তিনি নিজের হাতে লিখেন এবং নিজে সেটা প্রচার করেন। এই যে তার নিজের মানে মগজ থেকে যে ঘোষণা তিনি দিয়েছেন, এই বাংলাদেশের জাতিকে চিরদিন অনাদিকাল ধরে তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে।